So hello guys, welcome to my channel, welcome to fresh new blog. So তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো অ্যান্ড সুস্থ আছো। সো গাইস, অনেক দিন পর ব্লগ ভিডিও বানাচ্ছি। সো আজকে হচ্ছে সরস্বতী পুজোর ঠাকুর বিসর্জন। সো আমরা খোড়ে নদীতে এসেছি ঠাকুর বিসর্জন দেখতে, আমি আর দুটো বন্ধু মিলে। তো চলো যে কটা ঠাকুর দেখি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। সো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো এই যে দেখতে পাচ্ছ একটা ঠাকুর চলে এসছে, এই যে দেখতে পাচ্ছ। সো গাইস দেখতে পাচ্ছ ওদিকে ক্রেন আছে, এদিকে ঠাকুর বিসর্জন হচ্ছে, আর এই যে নদী, এইদিকে সব ঠাকুর বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুতি চালাচ্ছে। ওই যে সব ঠাকুর উঠছে এইবারটায়, এইবারটা উঠছে সব ঠাকুর। আস্তে আস্তে বড় বড় ঠাকুরগুলো আসছে। তো চলো বড় ঠাকুর আসবে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব।
এই যে ঠাকুর বিসর্জন চলছে, পেছনেই দেখতে পাচ্ছ ঠাকুর বিসর্জনের প্রস্তুতি পর্ব চলছে।
তো গাইস আমরা ঠাকুর দেখতে দেখতে থানার সামনে চলে এসেছি ঘুরে থেকে। ঠাকুর দেখছি আর এগিয়ে যাচ্ছি রাজবাড়ির দিকে। তো চলো। তো এই যে আমাদের কোতোয়ালি থানা।
গাইস আমরা এখন আছি হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ি। দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত একটাও ঠাকুর নেই, চারি সাইড পুরো ফাঁকা। আর এদিকে কিছু লোক দাঁড়িয়ে আছে ঠাকুর দেখার অপেক্ষায়। সব ঠাকুর ঢুকবে, রাত করে ঢুকবে। সো চলো ঠাকুরগুলো আসুক, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। চলো।
রাজবাড়ি থেকে হেঁটে হেঁটে ফোরের দিকে যাচ্ছি। একবার গেলাম, একবার আসলাম। অভিযান ক্লাবের ঠাকুর বেশ সুন্দর। গাইস, সামনে দুই দুটো ঠাকুর আছে, সাঙে ঠাকুর টেনে নিয়ে যাচ্ছে। পর পর ঠাকুর, সব সাঙের ঠাকুর, সব সাঙের কৃষ্ণনগর ঐতিহ্যবাহী সাং। এই যে আরো একটা ঢুকে গেছে। এটা হচ্ছে চাষা পাড়ার যে বুড়িমা, আমাদের কৃষ্ণনগরের সেরা সেরা সেই পাড়ার ঠাকুর। সাঙে যাচ্ছে ঠাকুরগুলো সব, এখন এখানে দাঁড় করে রেখেছে, পরপর ছাড়বে সব ওখান থেকে। এই ঠাকুরটা দেখো জাস্ট, দুই দিকে দুই রকম কালার, বেশ সুন্দর লাগছে। পরপর সব সাঙের ঠাকুর গাইস।